প্রশ্ন হচ্ছে, মারিয়াম কুমিল্লা থেকে বলছেন যে এক রাকাত উইতর নামাজ, এটা তো আগে শুনেছি এই চ্যানেল থেকে, তবে এটারে আবার তিনবার কি বল, প্রশ্নটা কি বলছে?
উনি বলতেছেন যে বেতের নামাজ আপনারা বলেছেন এক রাকাত করে, কিন্তু আবার সে এক রাকাত কিভাবে পড়বে?
এক রাকাত বৈধ জায়েজ। হ্যাঁ,
সেটা কি তিন রাকাতকে একসাথে পড়বো না এক রাকাত শুধু আলাদা এক দুই সেজদা দিয়ে পড়বো?
ও ও আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ এটা বুখারী শরীফের উইতরের অধ্যায়ে এটা প্রথম Hadith, এক রাকাতের Hadith টা প্রথম হাদিসই।
এটা ওই বিষয়টা।
এরপর আরেকটি Hadith এর মধ্যে বলা হয়েছে যে কেউ যদি তাহাজ্জুদ পড়তে পড়তে এমন একটা পর্যায়ে পৌঁছে যে এখন দেখা যায় যে সুবহে সাদেক মানে ফজরের সময় কাছে গেছে, ভয় হচ্ছে যে ফজর শুরু হয়ে যাচ্ছে, তখন সে বললে ফাল ইয়ারকা রাকাতান, এক রাকাত সে করবে, তুতির লাহু মা কাদ সাল্লাহ, যে এই যে এক রাকাতই তার গোটা নামাজকে বিতির বানিয়ে ফেলবে, উইতির মানে বেজোড়। তাহলে এক রাকাত দেখা যায় বুখারীর প্রথম হাদিসে এক রাকাত, আবার ওই যে ভয়ের সময় যে ইয়া তখন এক রাকাত পড়তে কইছে, তো এক রাকাতে গোটা নামাজকে বিতির বানিয়ে ফেলা হবে, রাতের নামাজকে উইতির করতে বলা হয়েছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রাতে কোনো সময় তাহাজ্জুদ পড়লেন না, উইতির সহ এগারো রাকাত পড়তেন তিনি সাধারণত, তো তিনি সূর্য উঠলে তিনি বারো রাকাত নামাজ পড়তেন, সোফা পড়তেন, সোফা মানে জোড়, আর রাতের নামাজটা হলো বেজোড়। অতএব এখানে এক রাকাতই মূলত উইতির, এক রাকাতের দ্বারাই গোটা নামাজকে উইতির করা হয়, মানে বেজোড় করা হয়, অতএব এক রাকাত যায়। এই জন্য তিন রাকাত একসঙ্গে পড়তে জরুরি না। তো আপনি তিন রাকাত যদি একসঙ্গে, তো তিন রাকাত ইয়ে ছাড়া, মাঝখানে আত্তাহিয়াত মানে বৈঠক ছাড়া একসঙ্গে তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত জায়েজ, উইতের এরকম পড়া যাবে, কিন্তু মাঝখানে বসা যাবে না। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাগরিবের মতো করে তোমরা উইতের নামাজ ওই মাঝখানে বসে পড়ো না, এটা একটা সহিহ Hadith. এখন থাকলো যে আমরা যারা হানাফি আমরা একসঙ্গে ওই তিন রাকাত পড়ি মাঝখানে বসে, এটার বর্ণনাও আছে, তবে ওই হাদিসগুলো তুলনামূলকভাবে বেশি শক্তিশালী যে না বসে, তবে এক রাকাত এক রাকাতই মূলত উইতর, তারপরে ওই তিন রাকাত আপনি পড়েন, উইতর পড়ার অসুবিধা নাই।
Sheikh এখানে একটু আমার আমার ওই বোন মরিয়মের যে বিষয়টা, যে এক রাকাত বলতে কি দুই সেজদা দিয়ে এক রাকাত, নাকি তিন দুই সেজদা দিয়ে এক রাকাত যেটা হয় এটা এক এক রাকাত?
হ্যাঁ হ্যাঁ দুই সেজদায়, দুই সেজদায় এক রাকাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার হচ্ছে এক রাকাত পড়ে সালাম ফিরে, এটা হলো এক রাকাত।
জি, এক রাকাত, জি।
হ্যাঁ আচ্ছা, এরপরে কেউ যদি তিন রাকাত পড়ে তো দুই রাকাত আগে পড়বে, যে আমি উইতরের দুই রাকাত পড়ছি, উইতরের নামাজের দুই রাকাত আমি আদায় করছি, এটা সালাম ফেরানোর পরে আবার এক রাকাত পড়বে, তাইলে পরে তার এটা হলো।